আমি আমার বাবার মতো যোদ্ধা আজ পর্যন্ত দেখিনি আমার বাবা আমার পড়াশোনার জন্য তার সর্বোচ্চ ত্যাগ করেছে এটা আমি বলতে হবে আমি ঘামতে দেখেছি তবু থামতে দেখিনি আমি আমার বাবার মতো যোদ্ধা আজ পর্যন্ত দেখিনি আমার বাবা আমাকে খাওয়াতে গিয়ে আমার পড়ালেখার খরচ বহন করতে গিয়ে যে কত পরিমাণ কত অক্লান্ত পরিমাণ কষ্ট করেছেন ওইটা আমি নিজের চোখ দিয়ে দেখেছি এবং আমি আমি ভবিষ্যতে যাই করতে চাই আমি আমার বাবার জন্য করতে চাই আমি আমার বাবা এবং আমার মায়ের জন্য উৎসর্গ করতে চাই কিন্তু আমার জীবনের একটা আফসোস আমি আজ পর্যন্ত আমার বাবাকে একবার জড়িয়ে ধরে কান্না করে বলতে পারি না বাবা আমি তোমাকে ভালোবাসি আমি একদিন প্রতিষ্ঠিত হতে চাই বাবা আমি একজন একদিন তোমার আদর্শ ধারণ করতে চাই আমি এই কথাটা আমার বাবাকে কখনো বলতে পারিনি আমি আমার তরফ থেকে আমার বাবা মাকে আমি যত সর্বোচ্চ স্থান দিতে চাই আমার কাছে যদি সাধ্য থাকতো এবং আমার বাবা মা যদি ওইটা চাইতো আমি আকাশের চারটা যদি পারতাম আমি আমার বাবা মাকে এনে দিয়ে দিতাম কারণ আমি আমার বাবা মার জন্য সর্বোচ্চ ত্যাগ করতে রাজি আছি কারণ আমার বাবা মা আমাকে তাদের সর্বোচ্চ চেষ্টা করে আমাকে বড় করতেছেন আমাকে মানুষ মানুষ করতে চাইছেন তো এই জন্য আমি আমার বাবা মার জন্য সবকিছু করতে রাজি আছি